A I, এই তিনটি অক্ষর আজ সারা বিশ্বকে বদলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই এআই দিয়ে কি সত্যিই আয় করা যায়? নাকি এটা শুধু বড় কোম্পানির জন্যই লাভজনক? সত্যি কথা হলো, এখন এআই এমন এক টুল, যা সঠিকভাবে ব্যবহার করতে জানলে তুমি ঘরে বসেই আয় করতে পারো। কেউ এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, কেউ ডিজাইন করছে, আবার কেউ ব্যবসা করছে ডেটা বিশ্লেষণ করে। এআই আসলে চাকরি কেড়ে নিচ্ছে না, বরং নতুন হাজারো সুযোগ তৈরি করছে। যে মানুষ শেখার জন্য প্রস্তুত, এআই তাকে আরও এগিয়ে দিচ্ছে। উদাহরণ হিসেবে ধরো, কন্টেন্ট ক্রিয়েটররা এখন চ্যাট জিপিটি বা অন্যান্য টুল দিয়ে দ্রুত আইডিয়া তৈরি করছে, স্ক্রিপ্ট বানাচ্ছে, এমনকি ভয়েস জেনারেটও করছে। ফ্রিল্যান্সাররা এখন এআই দিয়ে লোগো, ওয়েবসাইট, মার্কেটিং ক্যাম্পেইন তৈরি করছে। অন্যদিকে যারা এআই টুল শেখাচ্ছে, তাদেরও আয় হচ্ছে। অর্থাৎ এআই তোমার জায়গা নিতে আসেনি, বরং তোমার দক্ষতা আরও বাড়ানোর জন্য এসেছে। তুমি যদি আজ সময় দাও, শেখো, প্র্যাকটিস করো, তাহলে আগামী দিনে এআই তোমার সবচেয়ে বড় সহকর্মী হতে পারে। তাহলে প্রশ্নটা আর থাকে না, এআই দিয়ে আয় করা যায় কিনা। প্রশ্নটা হয়, তুমি কি প্রস্তুত এআই এর সুযোগটা কাজে লাগাতে?